আল্লাহ পাকের বান্দা বিশিষ্ট একজন তাবেঈ বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর ওই জামানার আরেক বুজুর্গ স্বপ্নে দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মেহমানখানায় ঘুরতেছে। সুবহানাল্লাহ পড়তেন না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাহলে বুঝলে একটু জায়গা মতো সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কইেন, তাহলে বুঝবো আপনারা সকলে সজাগ আছেন। আর অল্প সময় দেওয়া যাবে তো, বেশি কষ্ট দিব না। এবার ওই জিন্দা বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারককে প্রশ্ন করল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, কি হালত, মৃত্যুর পরে আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়ে জান্নাতে মেহমান বানিয়ে দিয়েছেন। তবে আশ্চর্যের কথা হলো, আমার এলাকা যেই কামার ছিল কামার, ওই কামার ও জান্নাতি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে কামার জান্নাত পাইল? কামার সে তো সারাদিন বাজারে থাকে, কামার কি করে? লোহা পিটাইয়া পিটাইয়া দা বানায়, খুন্তা বানায়, কুড়াল বানায়, বানায়নি, কাঁচি বানায়, এই কাম করে। এই কাম করিয়া বান্দা জান্নাত পাইল কেমনে? এই স্বপ্ন দেখিয়া ওই জিন্দা বুজুর্গের ঘুম ভেঙ্গে গেল। পরের দিন সকালবেলা ওই কামারের বাড়িতে গিয়া হাজির। কামারের ছেলেদেরকে ডেকে বলে, ও আল্লাহ পাকের বান্দারা, আমাকে একটু বলো, তোমার বাবা এমন কি নাক আমল করত যেই নাক আমলের কারণে মৃত্যুর পরে আমার আল্লাহ এক দামি জান্নাতের মালিক বানায়া দিয়েছে তোমার বাবাকে। সন্তানরা বলে, ও আল্লাহ পাকের বান্দা বুজুর্গ, আমার বাবা একজন গরিব মানুষ, তেমন কোন এক আমল তো আমরা জানি না, তবে আমাদের মা হয়তো কোনো গোপন আমল জানতে পারে। এবার পর্দার আড়াল থেকে আম্মা জানকে প্রশ্ন করা হলো, আম্মা জান একটু বলবেন কি আপনার স্বামী এমন কি নাক আমল করত যেই নাক আমলের কারণে মৃত্যুর পরে আমার আল্লাহ তাকে দামি জান্নাতের মেহমান বানা দিয়েছে? আল্লাহ পাকের বান্দি বলে, ও আল্লাহর বান্দা বুজুর্গ, আমার স্বামী ছিল একজন গরিব, দিনের বেলা কাজ করতে পারতো না প্রচন্ড রৌদ্রের কারণে। আমার স্বামী রাতের বেলা বাতি জ্বালায়া জ্বালাইয়া, এরপরে লোহা পিটাইয়া পিটাইয়া আগুনে পোড়াইয়া, এরপরে বিভিন্ন লোহার অস্ত্রগুলো বানাইতো। কিন্তু আমার স্বামী যখন ওই লোহার অস্ত্রগুলো বানাইতো, তার বরাবর রাস্তার অপর পাশেই ছিল আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর এমন একজন গোলাম যাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আবার আমার আল্লাহ তাকে ইলমও দান করেছে। আল্লাহ পাকের বান্দা রাতে অন্ধকারে তাকাইয়া দেখতো আব্দুল্লাহ ইবনে মুবারক তার বাড়ির ছাদের উপরে দাঁড়ায়া দাঁড়াইয়া নামাজ আদায় করে, কোরআনের তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ পড়ে। ওই কামার ওই দৃশ্য দেখে দেখে আফসোস করতো, হায় হায়, আমার মালিক যদি আমাকে সম্পদের মালিক বানাইতো তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতন এক আমল করার সুযোগ পাইতাম। কারণ আমি হলাম এমন এক গরিব, সংসার চালাবার জন্য, দুই বেলা খাওয়ার জন্য চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়। আলাদাভাবে যে এক্সট্রা একটু মালিকের গোলামি করব, কিছু সময় কোরআনের তেলাওয়াত করব, কিছু সময় জিকির করব, এই সুযোগ আমার হয় না। দিলের ভিতরে এক তামান্না, আফসোস। আজ মুসলমানের কলিজায় কোনো আফসোস নাই। দিনের পরে দিন নামাজ ছুটে যাইতেছে, ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ ছুটে যায়, মাসের পরে মাস নামাজ ছুটে যায়, দিলের ভিতরে কষ্ট লাগে না। মুসলমানের কলিজায় আঘাত লাগে না, কষ্ট লাগে না। আমার জীবনে কতগুলো রমজান পাইলাম, কত রোজা আমি ছেড়ে দিলাম, ওই রোজাগুলোর জন্য মুসলমানের কলিজায় আঘাত লাগে না। কিন্তু পাঁচশো টাকা হারানো গেলে তিন দিনে ঘুম থাকে না। জোরে বলেন। দৈনিক পাঁচ বেলার নামাজ ছুটে যাইতেছে, রমজানের রোজাগুলো ছেড়ে দিতেছে, কিন্তু দিলের ভিতরে একটু তামান্না জাগে না, হায় হায় এই রমজানের রোজাগুলো রাখা দরকার। এই যে সামনে রোজা আসতেছে, কত আল্লাহ পাকের বান্দা দেখবেন দিনের বেলা রাস্তায় ঘোরে আর খায়, আছে না নাই? কেন রোজা রাখবো কেন? আমার ঘরে কি চাউলের অভাব আসেনি? কি বলে, কি বলে না? আহারে কপাল ভরা। এবার বুজুর্গ বলতেছেন, আম্মা জান, তাড়াতাড়ি একটু বলবেন কি আপনার স্বামী কি এমন গোপন আমল করত আল্লাহ পাকের বান্দি বলে, আমার স্বামীর এক নাম্বার গুণ ছিল অন্যের নেক আমল দেখিয়া নিজের কাছে আফসোস লাগতো, হায় হায় এই বান্দা এত বেশি নেক আমল করে, আমি তো করার সুযোগ পাই না, আমারও মনে চায় কিন্তু সুযোগ পাইতেছি না। এইভাবে দিলের ভিতরে নেক আমলের একটা তামান্না ছিল। দুই নাম্বার গুণ ছিল আমার স্বামীর দুই নাম্বার গোপন গুণ, হয়তো আল্লাহ এই কারণেই জান্নাত দিয়া দিছে, হতে পারে। কি দুই নাম্বার গুণ? এবার আল্লাহ পাকের বান্দি বলতেছেন, আমার স্বামীর দুই নাম্বার গুণ হলো, আমার স্বামী যখন হাতুড়ি দিয়া পিটায় পিটাইয়া লোহাগুলা পিটাইয়া অস্ত্র বানাইতো, দা বানাইতো, বিভিন্ন লোহার অস্ত্রগুলো বানাইতো, এমন সময় যদি মসজিদের মিনারায় আজান হয়ে যাইতো, আমার স্বামী হাতুড়ি তুলছে, এমন সময় মুয়াজ্জিন বলছেন আল্লাহু আকবার, ওই আল্লাহু আকবার বলার সাথে সাথে আমার স্বামী এই পিছনের হাতুড়ি আর সামনে নিয়ে আসতেন না, পিছনের হাতুড়ি পিছনে ফালাইয়া দিয়া সমস্ত কাজ বন্ধ করে দিয়া সাথে সাথে মসজিদে গিয়া জামাতে শরীক হইয়া যাইতেন। আল্লাহ পাকের বান্দা বুজুর্গ বলে, আম্মা জান, আমার দিল বলে এই গুণের কারণে আমার আল্লাহ বান্দা কামার হওয়া সত্ত্বেও তাকে দামি এক জান্নাতের মেহমান বানা দিয়েছে।